বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন। আজকে আমাদের শাহ এমদাদিয়া অটোমোবাইল ড্রাইভিং ট্রেনিং স্কুলের ছাত্ররা শুধু সামনে না, সামনের পাশাপাশি পিছনে অ্যাকুরেটভাবে একটা রাস্তায় কিভাবে পিছন দিকে যাবে রিভার্স গিয়ারের সাহায্যে, ওইটার উপরে আমরা ক্লাস করানো হয়। দেখেন উনি কিভাবে সুন্দরভাবে একটা রাস্তা দিয়ে পিছন দিকে চলে যাবে, এরপরে উনি ডান পাশে, ডান একটা মোড় নেবে। আমরা এর উপরে আমাদের ছাত্রদেরকে ক্লাস করাই। কত সুন্দর একটি পরিবেশে, তাহলে এটা দেখুন, এই দেখেন কত সুন্দর একটা দৃশ্যের মাঝে আমাদের ছাত্ররা, হ্যাঁ, সামনের পাশাপাশি পেছনে রিভার্স দিয়ে কিভাবে শিখে। দেখেন উনি কত সুন্দর করে একটা ডান দিক দিকে একটা মোড় নিচ্ছে। দেখেন, আজকে আমাদের শুধু একটি লক্ষ্য, শুধু গাড়ি চালিয়ে আমরা রাস্তায় একটা স্টুডেন্টকে ছেড়ে দিই না, তার পাশাপাশি কি সুন্দরভাবে, কত সুন্দর একটি পরিবেশে আমার এই ছাত্র দেখেন অ্যাকুরেটভাবে, একদম 100 100 অ্যাকুরেটভাবে কিভাবে গাড়িটা মোড় নিল। দেখেন কত সুন্দর করে আমাদের রিভার্স গিয়ারের সাহায্যে দেখেন অ্যাকুরেটভাবে একদম পাশাপাশি দেখেন কত সুন্দর, প্রায় 100 ফিট জায়গার মতো, হ্যাঁ, রিভার্সে উনি গাড়িকে নিয়ে গেলেন। দেখেন, ওই জন্য আসুন আমাদের শাহ এমদাদিয়া অটোমোবাইল ড্রাইভিং ট্রেনিং স্কুলে ছাত্রদেরকে আমরা কিভাবে প্রশিক্ষণ দিয়ে থাকি। প্রায় 100-150 ফিট জায়গা রিভার্স অ্যাকুরেটভাবে চলে গেলেন। হ্যাঁ, দেখেন উনি আমাদের একজন স্টুডেন্ট কত সুন্দর কিভাবে গাড়িটা চালিয়ে চলে গেলেন। দেখেন, এইভাবে আমরা আমাদের ছাত্রদেরকে খুব সুন্দর পরিবেশে আমরা একটা জায়গায় ড্রাইভিং শিখাই। শুধু সামনে ড্রাইভিং শিখলে হবে না, তার পাশাপাশি আমরা আমাদের একজন ছাত্রদেরকে স্লো মোশনে কিভাবে উনি গাড়ি চালাবে, হ্যাঁ, এটার উপরে প্রশিক্ষণ দেওয়া থাকি। আমি গাড়ির সিট থেকে নেমে আমি হাঁটবো, আমার পাশাপাশি উনি গাড়ি চালাবেন, কারণ এটাকে আমরা স্লো মোশন বলি। ওইটা রিভার্সও হইতে পারে বা সামনে হইতে পারে। কেন? আমাদের ছাত্ররা একজন নিজেকে দক্ষ চালক হিসেবে যেন দাবি করতে পারে, ওইটা একমাত্র আমাদের লক্ষ্য। আপনারা সবাই আমার ছাত্রদের জন্য দোয়া করবেন। আর সবাই আমাদের স্কুলের একটা ফেসবুক পেজ আছে, ওইটাকে ফলো করবেন। আমাদের একটা ইউটিউব চ্যানেল আছে, ফেসবুকে বায়োতে লিঙ্ক দেওয়া আছে, আপনারা সবাই, হ্যাঁ, সাবস্ক্রাইবার করবেন আর পাশাপাশি পাশে থাকবেন, বেল আইকন চিপে অন করে দেবেন, যেন নতুন নতুন ভিডিও আপনাদেরকে আমরা দিতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।